এদের খোঁজ নিয়ে দেখবেন এরা স্কুল কলেজ থেকে উঠে এসেছে, কয়েকটা চটি বই কয়েকটা হাদিস মুখস্থ করে এরা ফতোয়া দেয় যে সহি তাকবীরে কোনো জয়ীফ মারফু হাদিসই নেই। প্রিয় উপস্থিতি, আর এরাই আজকে নিজেকে আলেম দাবি করে আর বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে এই হাদিসটি নিয়ে এসেছেন এবং তিনিও এই হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিস নাম্বার 2997 নম্বর হাদিস। আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি 12 তাকবীরই সালাত আদায় করুন, তবে আমি আপনাকে এটাই বলতে চাচ্ছি যে সহিহ হাদিস ইমামদের মত থাকতে আপনি কিভাবে বলতে পারেন যে সহিহ তাকবীরে সহিহ জয়ীফ মারফু কোনো হাদিসই নেই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দিনই মজলিসে এসে কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করলেন, সেজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার বিষয় হচ্ছে ঈদের সালাত সহিহ তাকবীরে আদায় করা যাবে কিনা এবং সহিহ তাকবীরের সহিহ হাদিস রয়েছে কিনা। আমি 12 তাকবীর সম্পর্কে আলোচনা করব না, কারণ আমরা জানি 12 তাকবীরে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, সেজন্য আজকে আমরা সহিহ তাকবীর নিয়ে আলোচনা করব। প্রিয় উপস্থিতি, ইমাম তহাবী রহিমাহুল্লাহ তার শারহু মাআনিল আথার গ্রন্থে 7273 নম্বর হাদিস নিয়ে এসেছেন। হাদিসটি হলো, বাদু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবী বলেন, সাল্লা বিনান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ঈদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে ঈদের সালাত আদায় করলেন। ফাকাব্বারা আরবান, তিনি 4 তাকবীর দিলেন, ওয়া আরবান, অতঃপর 4 তাকবীর দিলেন। প্রিয় উপস্থিতি, ইমাম তাহাবী রহিমাহুল্লাহ হাদিসটি শেষে বলছেন, ফাহাযা হাদিসুন হাসানুল ইসনাদি, এই হাদিসটির সনদ হাসান। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে ঈদের সালাত 4 তাকবীর 4 তাকবীর করে। প্রিয় উপস্থিতি, আবু মুসা আশআরি ও হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহা এবং ঈদুল ফিতরে কিভাবে তাকবীর প্রদান করতেন? তখন তিনি বললেন, কানা ইউকাব্বিরু আরবান তাকবীরহু আলা জানাইজি, তিনি জানাজার তাকবীরের মতো 4 তাকবীর দিতেন। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি সত্য বলেছেন। তখন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমিও এভাবে ঈদের তাকবীর প্রদান করতাম। প্রিয় উপস্থিতি, হাদিসটি আবু দাউদের 1153 নম্বর হাদিস, হাদিসটি হাসান সহিহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে ঈদের সালাত জানাজার তাকবীরের মতো 4 তাকবীর। আরো শক্তিশালী একটা দলিল হচ্ছে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে এই হাদিসটি নিয়ে এসেছেন এবং তিনিও এই হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিস নাম্বার 997 নম্বর হাদিস। উপস্থিতি, এখানে 4 তাকবীর, 4 তাকবীর, 8 তাকবীর। ইমামরা এই হাদিসগুলোর ব্যাখ্যায় বলেছেন একটি তাকবীরে তাহরিমা, আরেকটি হচ্ছে রুকুর তাকবীর। তো প্রিয় উপস্থিতি, এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে ঈদের সালাত 6 তাকবীর, এই মর্মে সহিহ হাদিস রয়েছে। প্রিয় উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি না যে আপনি সহি তাকবীরেই ঈদের সালাত আদায় করুন, আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি 12 তাকবীরেই সালাত আদায় করুন। তবে আমি আপনাকে এটাই বলতে চাচ্ছি যে সহিহ হাদিস ইমামদের মত থাকতে আপনি কিভাবে বলতে পারেন যে সহি তাকবীরে সহি, জয়ীফ, মারফু কোনো হাদিসই নেই? আপনি একটা হাদিস মানবেন না, সেটা আপনার বিষয়, কিন্তু আপনি কিভাবে একটা হাদিসকে অস্বীকার করতে পারেন? একটা না মানা এক বিষয়, অস্বীকার করা আরেক বিষয়। উদাহরণস্বরূপ, আপনি একটা সুন্নাহ আদায় করবেন না, এটাতে কোনো গুনাহ হবে না, কিন্তু সেই সুন্নাহকে যখন আপনি অস্বীকার করবেন তখন অবশ্যই অবশ্যই আপনি গুনাহগার হয়ে যাবেন। এটা কি আপনি বুঝেন না? তারপর আপনি কিভাবে ফতোয়া দিয়ে বেড়াচ্ছেন? প্রিয় উপস্থিতি, আসলেই এগুলো আলেম নয়। এদের খোঁজ নিয়ে দেখবেন এরা স্কুল কলেজ থেকে উঠে এসেছে, কয়েকটা চটি বই, কয়েকটা হাদিস মুখস্থ করে এরা ফতোয়া দেয় যে সহি তাকবীরে কোনো জয়ীফ মারফু হাদিসই নেই। প্রিয় উপস্থিতি, আর এরাই আজকে নিজেকে আলেম দাবি করে আর বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। আবার বর্তমানে কিছু আলেমও দেখা যায় উল্টাপাল্টা ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা যদি সাহাবীদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি যে তাদের কাছে যদি কেউ ফতোয়া জিজ্ঞাসা করত তাহলে তারা ফতোয়ার উত্তর দিত না, তারা ভয় পেত, তারা বলতো তোমরা আল্লাহ রাসূলের কাছে যাও। কিন্তু আজকে কিছু মানুষ স্কুল কলেজ থেকে উঠে তারা ফতোয়াবাজি করে বেড়াচ্ছে। প্রিয় উপস্থিতি, তাদের সম্পর্কে বলতে গেলে কয়েক ঘন্টা চলে যাবে, তাই আমি তাদের সম্পর্কে আর কিছু বলতে চাচ্ছি না। তাদের জন্য আমাদের একটাই করণীয়, সেটা হচ্ছে তাদের জন্য দোয়া করা। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন। প্রিয় উপস্থিতি, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি ঈদের সালাত সহি তাকবীরে আদায় করে তাদের বিরুদ্ধে আমরা যাব না, কারণ সহি তাকবীরে সহি হাদিস রয়েছে, ইমামদের মত রয়েছে। সেজন্য আমরা চেষ্টা করব সঠিকটা মানার জন্য।